হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। বড়দিন অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন একটা রেসিপি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু সারপ্রাইজ করে দিই কি আমি একটা নতুন রেসিপি সত্যি কি বানাতে পারবো। তো তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো, তাহলে কিন্তু অবশ্যই পারবো। দেখো ঘরে ঘরে কিন্তু রেশনের আটা থাকে, তো রেশনের আটা দিয়ে আমি একটা নতুন একটা রেসিপি যদি বানাতে পারি তাহলে কিন্তু সত্যি খুব ভালো লাগবে, তাই না? তা ঠাম্মা একটু খেয়ে দেখছিল লবণ টবণ কোনো কিছুই লাগছে না, তো আমি গরম জলে সেদ্ধ করে নিচ্ছি, এটা কিন্তু লবণ একদমই লাগবে না। কিন্তু লবণ আমি দিয়েছি, যেরকম রুটি বানাই সেরকম লবণ দিয়েছি, কিন্তু গরম জলে সেদ্ধ করার পর লবণটা তো চলেই যায়, তাই না? তো দেখো, তো এরকম করে একটা একটা করে কিন্তু রুটি নর্মালি যেভাবে বানাই সেভাবে কিন্তু বানিয়ে আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। তো ছয় সাতটা রুটি বানিয়েছি। তো এখন দেখো কি দিয়ে কেটে নিচ্ছি, কুচি কুচি করে আমি কেচি দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। তো কাটার পর এটাকে কিন্তু আমি চাউমিন যেভাবে আমরা নর্মালি বানিয়ে বাড়িতে খেয়ে থাকি সেরকম করে কিন্তু চাউমিন বানানো হচ্ছে। তো দেখি বানানোর পর খাওয়ার পর কীরকম লাগে, তারপর বলা যাবে ভালো কি মন্দ, এখন আর কিছু বলছি না। তো এরকম করে দেখে নাও আগে কি করে বানায় এটাকে, তাহলে কিন্তু তোমরাও পারবে বানিয়ে খেতে বাড়িতে। যেরকম আমরা চাউমিন বাড়িতে নর্মালি যেরকম সাধারণ উপকরণ দিয়ে আমি বানিয়ে থাকি আমরা, তো সেরকম করেই কিন্তু বানিয়ে খাবে, কেমন? তো আমি কিন্তু ফার্স্ট টাইম কিন্তু বানাচ্ছি, সত্যি জানি না বানাতে পারবো কি না। আর এদিকে তোমাদের দাদাভাই মাংস নিয়ে আসলো, তো আজকে বড়দিন, তো সবাই মিলে একটু মাংসও খাওয়া হোক, তাই না? তো এদিকে আমার ভাতটা হয়ে গেছে। তো যেহেতু তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি মানে শেয়ার করব, তাই জন্য কিন্তু আমি মাংস রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, অল্পটুকু তোমাদের সঙ্গে দেখাচ্ছি শুধু। তো মাংসটা রান্না হয়ে গেলে তো ওটা আমি বানাবো। তো ওটার জন্য কিন্তু আমি পেঁয়াজ, লঙ্কা আর এখানে রয়েছে দুটো ডিম বাটিতে। তো ওটা কিন্তু মাংসটা হয়ে গেলে আমি ওটা বানানো শুরু করব। তো বন্ধুরা দেখো, এই যে ডিম কিন্তু আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কম করেই বানিয়ে খেতে পারো, পরিমাণ মতো তেল মশলা দিয়ে। তো আমি যে মাংসের জন্য মশলাগুলো করেছি সেখান থেকে অল্প আমি মশলা রেখে দিয়েছি চাউমিনটা বানানোর জন্য। তো এরকম করেই আমি সাধারণ কিছু দিয়েই একটু বানিয়ে খেয়ে দেখি কীরকম হয়। পেঁয়াজ কুচি আর তারপর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, লবণ পরিমাণ মতো, স্বাদ মতো হলুদ, লবণ স্বাদ মতো লবণ লবণ হলুদ টলুদ সব কিছু দিয়ে আমি কিন্তু এটাকে চাউমিন যেভাবে বানাই সেইভাবে কিন্তু আমি ভাজা করে নেব। তো তারপর দেখা যাক কীরকম হয়। তো এরকম কিন্তু ঘরে কিন্তু রেশনের আটা সবারই থাকে ঘরে, তাই না, কম বেশি। তো এরকম করে কিন্তু নতুন একটা রেসিপি বানিয়ে যদি খাওয়া যায়, যদি ভালো লাগে তাহলে খেতে তো একদমই অসুবিধে নেই, কারণ আমরা কিন্তু কিনে নিয়ে আসবো, তারপর বানাবো, খাওয়াবো। তো আমি ঘরে যদি আটা রয়েছে তাহলে এরকম করে যদি বানিয়ে খাওয়া যায়। তো দেখো কালারটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি, জানি না খেতে কতটা ভালো হবে। তো চলো খেয়ে দেখতে হবে, তারপর ভালোটা বোঝা যাবে। আর এদিকে মেয়েও দেখো কি করছে, তো ও একটা কি কি জানি একটা বানাচ্ছে, আটা দিয়ে কি জানি একটা বানাচ্ছে, চিনি দিয়ে জাল করছে। তো যাই হোক, ও কি বানাচ্ছে বানাতে থাক, বড়দিনে ও একটা সারপ্রাইজ দিবে মেয়ে আমাদেরকে, আর আমিও বানাচ্ছি সবার জন্য। তো দেখো পেঁয়াজ লঙ্কা তারপর টমেটো সব কিছু দিয়ে শসা কুচি এরকম করে দিয়ে কিন্তু বানিয়ে কিন্তু খাওয়া যেতে পারে। কিন্তু সেরকম উপকরণ কিন্তু আমার ঘরে এখন আপাতত নেই। তো ডিম রয়েছে, পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর রয়েছে ধনিয়া পাতা, বাস ওই দিয়ে কিন্তু হয়ে যাবে। তো চলো, তো বন্ধুরা দেখো আমার রেডি পেঁয়াজ কুচি, একটু মূলা কুচি, মূলো দিয়ে দিয়েছি অল্প কুচি করে, পেঁয়াজ আর লঙ্কা, আর সঙ্গে রয়েছে ধনিয়া পাতা, বাস খুব সুন্দর হয়েছে কালারটা। তো চলো বন্ধুরা এখন তোমাদের দাদাভাইয়ের কাছে নিয়ে যাই থালাটা, তো দেখি তোমাদের দাদাভাই খেয়ে কি বলছে, ভালো হয়েছে কি খারাপ। তো দেখতে ভালো হয়েছে, কিন্তু খেতে কতটা ভালো হবে না খাওয়ার পর, মানে যতক্ষণ পর্যন্ত না খাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না, তাই না? তো চলো বন্ধুরা, তো কালারটা খুব সুন্দরই হয়েছে, তাই না? চাউমিনের মতন কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু শসা কুচি, তারপর টমেটো কুচি দিলে ভালো হয়। দেখো মাংসর কালারটাও খুব সুন্দর হয়েছে। আর তোমাদের দাদাভাই এখানে বসে বসে খাচ্ছে, থালায় দিয়ে দিয়েছি। তো রুটি আর মাংস বানানো হয়েছে, আর ভাতও রয়েছে, ভাতও রান্না করেছি, যার যেটা ইচ্ছে সেটাই খেতে পারে। দেখো তোমাদের দাদাভাই চুপ করে আমাকে দেখছে, আমি একটা নতুন একটা রেসিপি বানিয়েছি, বারবার দেখছে আর আমাকে মুখ ভ্যাংচাচ্ছে। তো যাই হোক, তো চলো এখন খাওয়া দাওয়া করে দেখ দেখেছো তো আমাকে মুখ ভ্যাংচাচ্ছিল। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের মোবাইল টিপাটাই একদম মানে শেষই হচ্ছে না, খবর দেখতেই থাকে সারাদিন। তো চলো একটু খেয়ে দেখছি কীরকম হয়েছে। যতক্ষণ পর্যন্ত না খাচ্ছি ততক্ষণ পর্যন্ত একদম কিন্তু বোঝা যাচ্ছে না। হ্যাঁ সত্যি ভালো হয়েছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু অবশ্যই খেতে পারো, সত্যি ভালো হয়েছে। এতক্ষণ পর্যন্ত খাইনি, এখন খেয়ে দেখলাম। তো এখানে কিন্তু ঘরে মানে ঘরে যা থাকে টুকিটাকি ওই দিয়েই কিন্তু বানানো যায়। তো আমরা কিন্তু ওই চাউমিনটা যদি আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি তাহলে কিন্তু একটু বেশি পয়সাই লাগে, তাই না? তার থেকে বরং এরকম করে বানিয়ে যদি বাড়িতে খাওয়া যায় তাহলে কিন্তু সত্যিই ভালো লাগে, তাই না? তো সত্যি ভালো লাগছে। তো অবশেষে আমি উপকরণটা বানাতে পেরেছি, নতুন একটা রেসিপি ওটা আমি বানাতে পেরেছি, এটাই অনেক। তো এরকম করে মাঝে সাঝে বানিয়ে খেতে পারবো, এটাই। আর মাংস তরকারি খাচ্ছে দেখো, খুব গরম তাই জন্য। তো টাটা বাই বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। বাই বন্ধুরা, সঙ্গে থেকো আমার।